তুমি যদি বলো ওয়াও কত ফ্যাসিনেটিং, একটা হাইড্রা কীরকম করে ঘুরতে, কথাটা তোমার হুট করে যখন মাথায় আসতেছে যে ভাই কী করতেছি, শেষ মোবাইলটা ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রিসেন্টলি আমার চ্যানেলে একটা কমেন্ট এত বেশি আসতেছে যে ভাই আমার মনোযোগ থাকতেছে না, লাইফটা ছেঁড়াবেড়া হয়ে গেছে, পড়ালেখা হচ্ছে না, একদম যা ইচ্ছা তাই অবস্থা। এই জিনিসটা এতবার শোনার পরে আমি ভাবলাম আচ্ছা এটা না একটা ভিডিও বানানো প্রয়োজন। সেই জন্য আমি ইন্টারনেটে অনেকগুলো আর্টিকেল দেখছি, ইউটিউবে কিছু ভিডিও দেখছি, শেষ পর্যন্ত সামারি করে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ভিডিওটা পুরোটা দেখবে এবং এই ভিডিওতে আমি সাতটা স্টেপস দিব। এই সাতটা স্টেপস যে ফলো করবে ইনশাল্লাহ তার মনোযোগ অনেক বেশি বৃদ্ধি পাবে এবং তাকে সেটা নেক্সট লেভেলে আবিষ্কার করবে। ভিডিওটা শুরু করার আগে আরেকটা জিনিস বলতে চাই, তোমরা এখানে যে পয়েন্টগুলো দিব, সাতটা স্টেপস দিব, সাতটা স্টেপস একটু ছোটো করে নোট করে ফেলো খাতায়, কারণ পরবর্তীতে আবার ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নাই। এখন নোট করে রাখো, এগুলো নিজের খাতায় থাকবে, সামনে থাকবে, ঘুম থেকে উঠে দেখবা আজকের এই সাতটা কাজ আমাকে করতে হবে, সাতটা জিনিস আমাকে, সাতটা প্র্যাকটিস আজকে ডেইলি ডেইলি লাইফে আমাকে ইমপ্লিমেন্ট করতে হবে, ইনশাল্লাহ ডেটা শুরু করবা। তাই নোট করে রাখো। আর একটা জিনিস, তোমরা ভিডিওর কমেন্টে লিখবা যে ভাই I accept the challenge, এবং স্ট্রংলি বোল্ডলি বলবা তিন দিনের জন্য হলে আমি অ্যাকসেপ্ট করতেছি, তিন দিন পর আমি রেজাল্টটা দেখবো, ইনশাল্লাহ অনেক কাজে দিবে। তো এখন চলো আমরা ভিডিওতে যাই। আচ্ছা, এখন একটা জিনিস মিসকনসেপশন দূর করা দরকার, সেটা হচ্ছে আমরা অনেকেই ভাবি যে মনোযোগটা আমাদের কন্ট্রোলে নাই বা মনোযোগ চলে যাওয়াটা এটা নিজে নিজে ন্যাচারালি হচ্ছে, এখানে আমরা কিচ্ছু করতে পারতেছি না। এই জিনিসটা কিন্তু ভুল, কারণ এখানে আমাদের অনেক বড় একটা হাত আছে। দেখো, আমাদের লাইফে দুইটা জিনিস অনেক বেশি ক্ষতিকর। প্রথম জিনিসটা হচ্ছে ফিয়ার অফ ফেইলার কিংবা এই যে হারিয়ে যাওয়ার বা হেরে যাওয়ার ভয়, এবং দুই নম্বরটা হচ্ছে রিগ্রেট কিংবা আফসোস। এই দুটো জিনিস আগে আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। ভিডিওতে মূল পার্টে ঢোকার আগে দুইটা জিনিস তুমি আগে করতে পারছো কিনা আগে শিওর করো নিজেকে। প্রথম কথা হচ্ছে ফিয়ার অফ ফেইলার আমি ঝেড়ে ফেলে দিলাম। এইচএসসিতে যদি আমি খারাপও করি I don't care, যা ইচ্ছা হবে। দুই নাম্বার হচ্ছে আফসোস, অর্থাৎ এই যে দশ দিন পনেরো দিন আমি নষ্ট করছি সেটা যেটা রিগ্রেট আসতেছে, এটা আফসোস আসতেছে, বা এই যে এক মাস আমি নষ্ট করছি এটা যে আফসোস আসতেছে, অনেকের ক্ষেত্রে এক বছর নষ্ট করছি, এই যে আফসোস আসতেছে, এই আফসোসটাকে ফেলে দাও, বুঝছো? সিলেবাস কিচ্ছু শেষ হয় নাই, সেই ফিয়ার ঝেড়ে ফেলে দাও। কিচ্ছু করি নাই এক বছর, এক মাস, দুই মাস, দশ মাস, আফসোসটা ফেলে দাও। তুমি এই দুইটা জিনিস ফেলতে পারছো, ঝাড়তে পারছো, কিচ্ছু বাদ, এই দুইটা জিনিস বাদ, দেন আমরা বাকি সাতটা স্টেপ ফলো করবো। এবং এই দুটো ঝেড়ে ফেলে দেওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন ভিডিওতে গেলে তুমি বুঝবা এই আসলে এই দুটো জিনিস একদম ফালতু জিনিস, এটা কোনো দরকার নেই। রেজাল্ট খারাপ করবো রেজাল্ট খারাপ করবো ভাবতে ভাবতে নার্ভাস হচ্ছ, পড়তে পারতেছো না। আরেকটা জিনিস, আফসোস করতে করতে ভাই পড়ি নেই পড়ি নেই করে নার্ভাস হচ্ছ, পড়তে পারতেছো না, তাই এই দুটো ঝাড়ছো। নেক্সট ভিডিও চলো। আমাদের আমাদের প্রথম স্ট্র্যাটেজি এবং প্রথম স্টেপ হচ্ছে রুটিন বানানো এবং রুটিনটাকে ফলো করার চেষ্টা করা। এখন একটা জিনিস মনে রাখো, আমাদের রুটিনটা অনেক সময় এরকম হয়, আমরা স্টার্টিং টাইম দিয়ে দিই যে ভাই দশটা দশ থেকে শুরু করতেছি কেমিস্ট্রি, দশটা পঁয়তাল্লিশ কিংবা দশটা পঞ্চাশে শুরু করতেছি বায়োলজি, এগারোটা বিশে শুরু করতেছি কেমিস্ট্রি, বা বারোটার সময় শুরু করতেছি ম্যাথ। এরকম টাইম আমরা অনেক সময় দিয়ে দিই। এরকম টাইমটা আসলে ঝামেলা, এবং একটা নির্দিষ্ট ফিক্সড পিরিয়ডের মধ্যে পাঁচ ঘন্টা, চার ঘন্টা বা ছয় ঘন্টার মধ্যে বারবার করে সাবজেক্ট চেঞ্জ করাটা একটা ঝামেলা।
কেন? কারণ দেখো, একবার আমি বায়োলজির ইন্টারমিডিয়েটের সিলেবাস, এটা এটা কিন্তু ক্লাস এইট নাইন টেন না, তুমি জাস্ট বই বদলালেই হচ্ছে। একটা ইন্টারমিডিয়েটের সিলেবাসে অনেক বড় একটা কনসেপ্ট থাকে, বসার পরে তোমার দশ পনেরো মিনিট মিনিমাম তো এখানেই খরচ হয়ে যায়, জাস্ট সেটেল হইতে। প্রথম দশ পনেরো মিনিট এখানে সেটেল হয়ে যাচ্ছে, মানে সময় নষ্ট হয়ে যাচ্ছে। তুমি যে এরকম বারবার চেঞ্জ করতেছো, তোমার কিন্তু বারবার করে অ্যাটেনশন চেঞ্জ হচ্ছে। তাই অ্যাটলিস্ট পাঁচ ঘন্টার মতো হইলেও একটা সাবজেক্ট নিয়ে ওটা নিয়ে পড়তে থাকো। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজি, আমার কাছে ভালো লাগে। তোমার যদি মনে হয় এটা কাজে দিচ্ছে না, তুমি চেঞ্জ করতে পারো, বাট আমার কাছে মনে হয় বারবার চেঞ্জ করাটা অ্যাটেনশনের অনেকটুকু ঘাটতি কমায়। তো রুটিন একটা থাকবে, একটা ফিক্সড রুটিন, এবং এরকম থাকবে, ঠিক আছে, সকাল ভাগটা পাঁচ ঘন্টা আমি এটা পড়লাম, তুমি মাঝখানে দেড় ঘন্টা অন্য সাবজেক্ট পড়ো, পাঁচ ঘন্টা মেইন সাবজেক্ট পড়ো। আবার সন্ধ্যাবেলা তুমি সেম কাজটা করো, তুমি তিন ঘন্টা মেইন সাবজেক্ট পড়ো, এক ঘন্টা তুমি একটা অফ সাবজেক্ট পড়ো। এইটা নিয়ে একটা ফাইভ ডেজ রুটিনের সেপারেট ভিডিও আমি দিছি, সিক্স ডেজ চ্যালেঞ্জ। এই ভিডিওটা তুমি দেখতে পারো। ওই ভিডিওতে আমি এই টেকনিক ফলো করে একটা রুটিন বানাইছি। এই টেকনিকটা আমি ইন্টারনেটে পাইছি, অনেক কাজে দেয় এবং আমার ক্ষেত্রেও কাজে দিছে। এই রুটিনটা আমি বানিয়ে একটা ভিডিও অলরেডি দিছি, সিক্স ডেজ চ্যালেঞ্জ, সেটা তুমি দেখে নিতে পারো, সেটা তুমি কমপ্লিট করতে পারো। তো স্টাডি রুটিনের ক্ষেত্রে আমাদের স্টার্টিং টাইম দেওয়ার দরকার নাই, আমাদের একটা এন্ডিং টাইম থাকবে যে আজকের ভিতরে আমার ডেইলি টার্গেট এটা, আর এই সপ্তাহের ভিতরে আমার উইকলি টার্গেট এটা। একটা ডেইলি টার্গেট থাকবে, একটা উইকলি টার্গেট থাকবে। স্টার্টিং টাইম দিলে সমস্যা কি জানো, অনেক সময় একটু লেট হয়ে যায়, তখন আমাদের মোটিভেশন নেমে যায়। এটা দরকার নেই। ডেডলাইন দাও, ডেডলাইন দিলে দেখবা ডেডলাইনের আগে তোমার শেষ করার একটা মোটিভেশন থাকতেছে। এমনও হবে তো তুমি দেখলে আজকে আমার ডেডলাইন সন্ধ্যা সাতটার ভিতরে বোটানির অধ্যায় নাম্বার এক শেষ করা, তখন এমন হবে তুমি জীবনেও তিনটার সময় আগে পড়তে বসছে না, কিন্তু আজকে তোমার মাইন্ডে আসতেছে ও সন্ধ্যা সাতটার আগে আমাকে শেষ করতে হবে, ওইটা আমার ডেডলাইন। এর আগে তখন তুমি দেখবা দুপুর তিনটার সময় তুমি উঠে পড়তে বসে গেছো। আরেকটা জিনিস, সাত নাম্বার স্টেপে সেটা আছে, আমাদের সাত নাম্বার স্টেপে সব কিছুকে একটু এনজয় করো, গেম বানাও, গেমের মতো করে বানাও, মজা পাও, বুঝতে পারছো তো? এটা তুমি এরকম করবা যে সাত ডেডলাইনের ভিতর শেষ করার আগে টার্গেট বানানো, একটা মজার জিনিস বানায় নাও। তো এটা আমাদের স্টেপ নাম্বার ওয়ান, রুটিন বানাও, set your specific goals and targets, এবং রাত্রেবেলা পরের দিনের রুটিনটা বানিয়ে রাখো। নেক্সট স্টেপে যাচ্ছি। Step number two, the five second rule. এটাও ইন্টারনেট থেকে নেওয়া। ফাইভ সেকেন্ড রুলটা আসলে অনেক বেশি কাজে দিছে আমার ক্ষেত্রেও। দেখো, আমরা যখন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার যাই স্ক্রল করি না কেন, বা ইউটিউব শর্টস স্ক্রল করি, স্ক্রল করি, স্ক্রল করি, বারবার যে স্ক্রল করি, আমরা কিন্তু একটা সিদ্ধান্ত হুট করে আমাদের মাথায় একটা জিনিস ক্লিক করে, ভাই তুমি তো আসছিলা বোটানি একটা লেকচার দেখতে, তুমি তো আসছিলা ম্যাট্রিক্সের ওয়ান শট দেখতে, এখন কি হলো তুমি দেখি শর্টস দেখতেছো, তোমার ব্রেইনে একটা ছোট্ট ক্লিক কিন্তু আসবে। এই ক্লিকটার সময় আমরা দুইটা স্টেপ নিতে পারি। আইদার আমি বলতে পারি পরে, এখন আমি শর্টস দেখবো, আরেকটা আমি বলতে পারি আয় হ্যাঁ আমি কী করলাম, আমি তাড়াতাড়ি পড়ায় ব্যাক যাই। এই যে ফাইভ সেকেন্ডস রুলটা থাকবে, তুমি সবসময় নিজেকে প্রস্তুত করে রাখবা। শর্টস দেখার, তুমি যদি শর্টসে ঢুকে যাও, তুমি এটা মাথায় রাখবা, ভাই যেই মুহূর্তে আমার হুট করে মাথায় আসবে আমি কী করতেছি, পাঁচ সেকেন্ডের ভিতরে আমি বলবো সব বন্ধ, আমি পড়তে যাবো। পাঁচ সেকেন্ড টাইম তোমার কাছে থাকবে, কারণ এখন ইউটিউব অ্যালগোরিদম কিংবা ফেসবুক ইনস্টাগ্রামের অ্যালগোরিদম রিদমটা এমনভাবে বানানো, তোমাকে সে অ্যাট্রাক্ট করে রাখে, তোমাকে সে আকৃষ্ট করে রাখে, ধরে রাখে। তাই তোমার পাঁচ সেকেন্ডের মতো টাইমই আছে, তুমি যখনই ব্রেইনে আসবে সাথে সাথে তুমি ছেড়ে দিতে ফেলে দাও, আগেই কাজটা করো। তোমার দরকার নেই তুমি কী দেখতেছো, তুমি দুনিয়ার সবচেয়ে বড় জিনিসটা দেখো, সমস্যা নেই। পাঁচ সেকেন্ডের কথাটা তোমার হুট করে যখন মাথায় আসতেছে যে ভাই কী করতেছি, শেষ, মোবাইলটা ফেলে দাও।
দিয়ে রাখো, রেখে একটু চিন্তা করো, আচ্ছা আমার তখন পড়ার কথা ছিল, একটু মাইন্ডটাকে রেস্ট দাও, পাঁচ সেকেন্ডের ভিতরে সিদ্ধান্ত নাও, মাথায় আসছে থাক পরে আমি দেখতেছি, আমি শর্টসটা শেষ করে নিই, এই জিনিসটা করো না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এটা সাইন্টিফিক। এখন আমাদের নেক্সট স্টেপে যাচ্ছি। ফিজিক্সে সেকেন্ড পেপারে অধ্যায় আটে আমরা একটা জিনিস পড়ছিলাম, মিনিমাম ফ্রিকোয়েন্সি বা মিনিমাম থ্রেশহোল্ড ফ্রিকোয়েন্সি যেটাকে বলে, অর্থাৎ কোনো একটা পাওয়ার, এটা নির্দিষ্ট অ্যামাউন্টের পাওয়ার না দিলে সেই কাজটা হয় না, একটা নির্দিষ্ট ফোর্স তোমাকে আগে অ্যাপ্লাই করতে হবে, দেন কাজটা শুরু হবে, তাই না? এমন জিনিস ভাবতে পারো যে ধরো একটা বড় ভারী বস্তু যেটার ওজন হচ্ছে প্রায় দুইশো কেজি, এটা বড় ভারী বস্তু, সেই দুইশো কেজি ওজনটাকে আমি যখন ধাক্কা দিব সামনে আগানোর জন্য, আমার প্রথম দিকে কিন্তু অনেক বেশি ফোর্স লাগবে তার জড়তাটা সরানোর জন্য। সেমভাবে আমাদের পড়ার ক্ষেত্রে একই জিনিস কাজ করে। তুমি যখন প্রথমে পড়তে বসবা তোমার পড়ার সময় একদমই মনোযোগ বসবে না। সবার ক্ষেত্রে হয়, শুধু তোমার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে হচ্ছে, সবার ক্ষেত্রে হচ্ছে। পড়ার ক্ষেত্রে পড়ার টেবিলে বসে প্রথম পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট তোমার পড়ার মনোযোগ আসবে না, তোমার লাগবে কি কি ছেঁড়া বেড়া লাগতেছে, মনোযোগ বসতেছে না, অসম্ভব এখন পড়া। এখানে আমাদের টেন মিনিট থ্রেশহোল্ড যে রুলটা সেটা তোমাকে মানতে হবে, অর্থাৎ মিনিমাম টেন মিনিট টাইম তুমি দিবা টেবিলে, মিনিমাম দশ মিনিট সময় তুমি বসে থাকবা টেবিলে, পড়তে হবে, কোনো উপায় নেই, আমাকে দশ মিনিট পড়তেই হবে, এই জিনিসটা তোমায় করতে হবে। টেবিলে উঠলাম, ভালো লাগতেছে না, উঠে চলে গেলাম, এরকম করা যাবে না। তোমাকে মিনিমাম দশ মিনিট পড়াটা নিয়ে বসে থাকতে হবে, পড়াটা নিয়ে কনসেন্ট্রেট করতে হবে, চেষ্টা করতে হবে। দেন তুমি দেখবা দশ মিনিট পরে তোমার দেখো এরকম হয় আর কি, অনেক কষ্ট করে বাইরে আস্তে আস্তে বেড়ে বেড়ে হুট করে এরকম বাড়ে। দশ মিনিট পরে তুমি দেখবা তোমার যে অ্যাটেনশনের স্প্যানটা বা তোমার যে পড়ালেখা এখন ক্যাচ করার যে অ্যাবিলিটিটা সেটা এরকম করে স্মুথ করে বেড়ে গেছে। তার মানে জিনিসটা হচ্ছে সোজা কথা এটাই, পড়তে যখন তুমি বসছো মিনিমাম দশ মিনিট হলেও তোমার চেষ্টা করতে হবে আমি পড়বো মানে আমি পড়বো মানে আমি পড়বোই, এর বাইরে কোনো কথা না। তুমি যদি পারো পনেরো মিনিটে তুমি নিয়ে যাও, পনেরো মিনিট পনেরো মিনিট তুমি এরকম বসে থাকো, বিশ মিনিট এরকম বসে থাকো, টেবিল থেকে আসলে ওঠার চেষ্টা করা যাবে না, উঠতে পারবা না, উঠবা না, অ্যাটলিস্ট বলবা যে হ্যাঁ ভাই আমি বসে থাকতেছি। তুমি প্রথমে দশ মিনিটের চেষ্টা করো, আস্তে আস্তে বিশ মিনিটের চেষ্টা করো, টেবিল থেকে তুমি উঠতে পারবা না। ওকে, এখন আমাদের নেক্সট স্টেপ, আমাদের নেক্সট স্টেপটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, লাভ your work. আমার কমেন্টে কে যেন ওই দিন বলতেছিল ভাই ফিজিক্স আমার একদম ভালো লাগে না, ফিজিক্স আমি ঘৃণা করি, আমি ফিজিক্স কিছু পারিও না। এই জিনিসটাতে একটা সমস্যা। আমি এখানে পরে একটা রিপ্লাই দিছিলাম যে ভাই তুমি যদি ফিজিক্সটাকে নাই পারো, মানে খালি বলো ঘৃণা করি ঘৃণা করি, তোমার কাছে জীবনটা ইজি হবে না। আমার ক্ষেত্রে জিনিসটা সেম হয়েছে। আমি একটা সাবজেক্ট অর্থাৎ ম্যাথ, আমি বলতাম ভাই ম্যাথ পারি না, ম্যাথ পারি না, ম্যাথ ফালতু, ম্যাথের কী কাজ। আমি আমি আমার স্যারকে বলতাম স্যার আপনি ম্যাথ নিয়ে পড়তেছেন, ম্যাথে কী কী এমন কাজ আছে, কী লজিক আছে, কোনো লজিকই তো নাই ম্যাথে, সব কিছু খালি মুখস্থ প্রুফ আর মুখস্থ ফর্মুলা। আমি স্যারকে এরকম বলছিলাম। তো স্যার আমার সাথে তো কিছুক্ষণ রাগারাগি করছে। তো পরে আমি আস্তে আস্তে জিনিসটা দেখলাম যে না আসলে ম্যাথ আমাকে করতে হবে। আমি আসলে এইসব ফালতু যুক্তি দিচ্ছিলাম কারণ আমি ম্যাথ করতে চাচ্ছিলাম না এবং আমি ম্যাথ পারতেছিলাম না। তো পরবর্তীতে আমি নিজেকে বুঝাইলাম আমাকে ম্যাথ পারতে হবে, এবং আমি ইউটিউবে ভিডিও দেখলাম, ইউটিউবে বললো যে তুমি জিনিসটাকে ভালোবাসতে শিখো। তাই আমি বলতাম I love maths, I love maths, maths অনেক ইজি, ম্যাথস অনেক ভালো, ম্যাথস অনেক যৌক্তিক, এইসব বলতাম। আস্তে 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 দেখলাম না ম্যাথের প্রতি আমার একটা স্ট্রেংথ আসছে, আলহামদুলিল্লাহ ম্যাথগুলো আমি এখন মোটামুটি পারতেছি। ম্যাথ কিন্তু আসলে অনেক লজিক্যাল এবং যুক্তি আছে, অনেক সুন্দর এবং অনেক ভালো।
এরকম করে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু নিজস্ব ভালো আছে। তুমি যদি এসে বায়োলজি পড়তে এসে বলো ভাই বায়োলজি ফালতু, এত তথ্য মুখস্থ করা লাগে, কি কি না না, একটা ওই ম্যালেরিয়া কি ডিম পারছে না পারছে, হাইড্রা একটা কেমনে খাইছে না কেমনে চলছে, এগুলো পড়ে আমি কী করবো, বায়োলজি তোমাকে দেওয়া হবে না। তুমি যদি বলো ওয়াও কত ফ্যাসিনেটিং, একটা হাইড্রা কীরকম করে ঘুরতেছে, একটা ম্যালেরিয়া কীভাবে করে ছড়াচ্ছে সারা বডিতে, কিংবা একটা ব্যাকটেরিয়া কত প্রকার হতে পারে, ব্যাকটেরিয়া কীভাবে করে একটা ভাইরাসের ভিতরে ঢুকে ঢুকে হ্যান ত্যান এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু তুমি এরকম ভাবতেছো, তখন তোমার কাছে পড়াটা অনেক বেশি সহজ হবে, অনেক বেশি ইন্টারেস্টিং এবং অনেক বেশি মজার হবে। তো এই স্টেপটা আশা করি তুমি ফলো করতে পারবা। লাভ your work, সবসময় পজিটিভ এনার্জি দিবা যে ভাই ভালো লাগে ভালো লাগে ভালো লাগে, আমি এটাই করবো। এখন আমাদের যে নেক্সট স্টেপটা সেটা হচ্ছে কাট ডাউন your time, কিংবা নিজের সময়টা সর্বোচ্চ ব্যবহার করো। ইভেন আমি যে এই সিক্স ডেজ রুটিনটা দিছি সেইখানে জিনিসটা আমি তোমাদেরকে সেম বলছিলাম ভিডিওতে, এখন যেটা পড়তেছো সেটা এমনভাবে পড়ো যেন তোমার এটা আরেকবার রিভিশন দেওয়া না লাগে, মানে মোটামুটি বোর্ড কোয়েশ্চেন সহ সুন্দর করে পড়ো। এরকম না যে ভাই জাস্ট পড়ার জন্য পড়ছি। কাট ডাউনের টাইম মানে কি, দেখো সময়ের এক ফোর অসময়ের দশ ফোর বলো না, এরকম আর কি জিনিসটা। তুমি এখন পড়তেছো না, কিছু করতেছো না, অপর টাইমে গিয়ে দেখবা নার্ভাসনেস, পরীক্ষার আগের একটা যে প্যানিক, সব কিছু মিলে আর কিছুই পড়া হচ্ছে না, তখন তোমার দশ ফোরেও কাজ হবে না। এখন একটা স্থিতিশীল পরিবেশে, একটা নার্ভাস ছাড়া পরিবেশে, নার্ভাসনেস ছাড়া পরিবেশে তোমার যে পড়া হচ্ছে, এক ফোরে যে কাজ হচ্ছে, নার্ভাসনেস চলে আসলে, এক্সাম চলে আসলে, প্যানিক চলে আসলে, তোমার যে একটা প্যানিক একটা ভাব চলে আসলে, তখন তোমার দশ ফোরেও সেই কাজ হবে না। তাই তুমি এখন রুটিন করে সুন্দর করে পড়ো এবং এখন প্রেশার ফ্রি এনভায়রনমেন্টে এমনভাবে পড়ো যে সামনের দিনই আমার এক্সাম, নেক্সট ডেতে আমার এক্সাম। এখন তোমার পড়াটা কিন্তু আরও অনেক ইজিলি সুন্দর করে করা সম্ভব। তুমি এমনভাবে পড়ো নেক্সট ডেতে আমার এক্সাম, যে আজকে আমি অধ্যায় টু, ধরো অধ্যায় দুই, আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারে অধ্যায় দুই পড়তেছি, এমনভাবে পড়ো যে নেক্সট দিন অর্থাৎ আগামীকালকে আমি অধ্যায় দুইয়ের উপরে একটা এক্সাম দিব এবং এটা আমার এইচএসসি এক্সাম হবে। তো এরকম করে যদি তুমি পড়ো যে আজকে যেটা পড়তেছি এটা এমনভাবে পড়তেছি এক্সামের জন্য পড়তেছি, তাহলে ইনশাল্লাহ অনেকটুকু গোছানো হবে। এখন আমাদের নেক্সট স্টেপে যাচ্ছি। স্টেপে যাওয়ার আগে একটা বোনাস টিপ দিই তোমাদেরকে, সেটা হচ্ছে তোমাদের এলাকার, তোমাদের যে এরিয়া, এরিয়াটাকে সুন্দর করে গোছায় নিবা। অর্থাৎ তোমার যে স্টাডি টেবিলের আশেপাশে এরিয়াগুলো আছে, টেবিল কিংবা তোমার খাট থেকে শুরু করে ফ্লোর, বাসার চারপাশের পরিবেশটা সুন্দর করে পরিপাটি করে নাও, একদম পরিপাটি করে। এমন না যে ভাই আমার এখানে এই সেই লাগবে, ট্রফি লাগবে, ধুমধাম অনেক কিছু লাগবে, এইসব তো না। তোমার রুমটা যেন ক্লিন থাকা লাগে, ক্লিন থাকে। কারণ আমাদের ব্রেন যখন কোনো ক্লিন জিনিস দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখে, গোছানো জিনিস দেখে, তখন তার জন্য জিনিসটা অনেক ইজি হয়। তোমার ব্রেন যদি এসে দেখে এদিকে আমার কাপড় ফেলানো, এদিকে আমার বই ফেলানো, যা ইচ্ছা তা ফেলানো, কাগজ টাগজ ছিঁড়ে টেবিলে ফেলায় রাখছি, পড়ালেখা তোমার হবে না। এবং আরেকটা কথা হচ্ছে, তোমার পড়ার টেবিলে তুমি শুধু পড়ালেখাই করো, এইখানে বসে বসে ভিডিও দেখার দরকার নেই, খাবার দাবার করা, খাওয়া দাওয়া করার দরকার নেই, গেম খেলার দরকার নেই। Your brain has to know এইটা আমার পড়ার টেবিল, এখানে আমি শুধু পড়বো, যখন আসবো তখন পড়বো। ঘুম পাইলে উঠে গিয়ে বিছানায় ঘুমায় যাও, গেম খেলতে ইচ্ছা হলে সোফায় গিয়ে গেম খেলো, যা ইচ্ছা করো, পড়ার টেবিলে অন্য কিছু করবো না। তো এখন আমাদের সিক্স স্টেপে যাই আমরা। ছয় নম্বর স্টেপটা হচ্ছে control your dopamine level. Dopamine জিনিসটা কি সেটা নিয়ে হয়তো একটা সেপারেট ভিডিও হবে অনেক বড়, জাস্ট একটা জিনিস বলে দিই। তো ডোপামিন জিনিসটাকে কন্ট্রোল করাটা প্রয়োজন। ডোপামিন বাড়লে আমাদের মানে খুব এক্সাইটেড আমরা থাকি, ডোপামিন কমলে আমরা একটু নিরাশ থাকি, একটু মানে বুঝতেছি তো একটু কম মুডি, মানে কম অ্যাক্টিভ থাকি। তো বিষয়টা কি এখন দেখো, আমরা যখন ফোন ইউজ করি কিংবা আমরা যখন মিউজিক শুনি বা মুভি দেখি কিংবা অনেক হই হুল্লোড় কিছু দেখলাম বা কোনো ভিডিও টিডিও মানে নাচ গানের ভিডিও টিডিও দেখলাম, তখন তোমার ডোপামিন লেভেলটা অনেক বেড়ে যায়, অনেক বেশি তুমি এক্সাইটেড হয়ে যাও। অ্যান্ড যখন তুমি যখন এই স্টেজ থেকে তুমি রিটার্ন করো নর্মাল স্টেজে, পড়ালেখার স্টেজে, তোমার ডোপামিন লেভেলটা নিচের দিকে নেমে যায়। তো এখানে একটা জিনিস আছে, দেখো ডোপামিনের এরকম হুট করে যেটা আমার উঠানামা উঠানামা, এটা আমাদের বডি কিন্তু পজিটিভলি নেয় না, ভালোভাবে নেয় না। তো তোমার বডি যখন দেখে ভাই আমি পাবজি মোবাইল খেলতেছি, আমি ফ্রি ফায়ার খেলতেছি, কিংবা আমি অমুক নেতার অমুক ইয়ার অমুক ডান্স দেখতেছি, তখন তোমার ডোপামিন লেভেলটা যেখানে থাকতেছে তোমার ব্রেন সবসময় সেখানেই থাকতে চাচ্ছে। কারণ ডোপামিন হাই ব্রেন পছন্দ, মানে হাই ডোপামিন ব্রেন পছন্দ করে। তো তোমার সেই জিনিসগুলো ব্রেন এখনও দেখতে চাচ্ছে, এখনও খেলতে চাচ্ছে। তুমি যখন সেখান থেকে ধূপ করে পড়ালেখায় রিটার্ন করতে যাও, তোমার ব্রেন বলে ভাই আমি কি মানে দুষ্টামি করলাম যে তুমি আমাকে শাস্তি দিচ্ছ, আমার ডোপামিন তুমি কেন নিয়ে যাচ্ছ, সেটা তোমার ব্রেন তখন তোমাকে বলে। এই জিনিসটা করা যাবে না। কী করতে হবে? অ্যাটলিস্ট এক দেড় ঘন্টা আগে, পড়ালেখার এক দেড় ঘন্টা আগে হাই ডোপামিন যেগুলোতে ক্ষরণ হয়, রিলিজ হয়, সেগুলো তোমাকে বর্জন করতে হবে, মানে ফেলে দিতে হবে। দেড় ঘন্টা ধরে তুমি মিনিমাম এটা প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে আমি এখন পড়তে বসবো। তুমি এটা কাজ করতে পারো, বিকালবেলা খেললে এতটা ডোপামিন রিলিজ হয় না যতটা ডোপামিন তোমার পাবজি মোবাইলে কিনা ফ্রি ফায়ারে হয়। এবং এখানে একটা জিনিস মাথায় রাখা দরকার, ডোপামিন রিলিজ হওয়া কিন্তু খারাপ না স্বাস্থ্যের জন্য কিংবা শরীরের জন্য, তবে আর্টিফিশিয়াল ডোপামিনটা খারাপ। এবং আমাদের এখন অনলাইন টেকনোলজিতে আমরা আর্টিফিশিয়াল ডোপামিনটাই বেশি রিলিজ করতেছি এবং এটা আমাদের সমস্যা করতেছে। তাই পড়ালেখার আগে অ্যাটলিস্ট হাই ডোপামিনটা কমায় আনো, ডোপামিন যতটুকু কমানো যায়, অর্থাৎ বেশি এক্সাইটিং জিনিসপাতি দেখার দরকার নেই, গেম খেলার দরকার নেই পড়ার ঠিক আগে, পড়ার পরে তুমি দরকার হলে খেলো। তো এটা আমাদের সিক্স স্টেপ শেষ, আমাদের লাস্ট স্টেপ সেভেন স্টেপ, এটা আমরা দেখি এখন। লাস্ট স্টেপটা অনেক সহজ, অনেক সুন্দর, স্মাইল, লাফ অ্যান্ড এনজয়। হাসো, হাসাহাসি করতে থাকো আর এনজয় করো, মানে সবসময় একটু খুশি থাকো, ভালো থাকো। কেন? কারণ দেখো আমাদের হাসাহাসি করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি সারাদিন তুমি এরকম মুডি বসে থাকো তাহলে তোমার পড়ালেখা হবে না। তোমাকে সবসময় হাসতে হবে, ফিল ফ্রি থাকা লাগবে যে না আমি সবসময় একটা ভাব থাকবে আমার ভিতরে, গাম্ভীর্য ভারী কি এসব থাকা যাবে না, সবসময় অ্যাক্টিভ অ্যান্ড হাসি খুশি, তাহলে তোমার পড়ালেখা টেনশন আর অনেক বেশি ভালো হবে। কারণ একটা মানুষ সবসময় মানে তোমার ব্রেনটা, তোমার শরীরটা সবসময় চায় একটু হাসি খুশি থাকো। তুমি যদি সারাদিন গুম করে বসে থাকো তোমার দ্বারা পড়ালেখা হবে না। তো এই চ্যালেঞ্জটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, ভাই আমি হাসবো। তোমার যদি কিচ্ছু ভালো না লাগে আয়নার সামনে যাও, অনেক কাজে দেয়, মিথ্যা কিন্তু না। আয়নার সামনে যাও, গিয়ে এরকম হি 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 করে হাসো, নিজেকে নিজে দেখে হাসো। তুমি নিজে দেখবা, তুমি যখন মুখটাকে এরকম হাসির মুখ করো, মানে এরকম হাসতেছো, তখন একটা বিষয়, আমি জানি এটা খুব ক্রিঞ্জ লাগতেছে, তবে যাই হোক হাসতেছো, তখন তোমার দেখবা মুডটা একটু ব্রাইট ব্রাইট লাগে ভিতরে। তুমি যদি এরকম মুখটা গুমরা করে রাখো তখন দেখবা তোমার ভিতরে একটু স্যাড স্যাড লাগে। তুমি জিনিসটা দেখবা, তুমি যখন খুশির কোনো নিউজ দেখো তখন তোমার ভিতরে একটা উৎফুল্ল কাজ করে না, মানে একটা অনেক হ্যাপিনেস কাজ করে না। এবং তুমি যখন একটা স্যাড নিউজ দেখো তখন তোমার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে। একইভাবে তুমি নিজের ফেসটা যখন তুমি অনেক সুন্দর দেখো, হাসি খুশি দেখো, সুন্দর বলতে হাসি খুশি দেখো, তখন তোমার একটা এনার্জি কাজ করে। এবং তুমি যখন নিজের ফেসটাকে স্যাড দেখো, গোমরা দেখো, তখন তোমার ভিতরে একটা স্যাডনেস কাজ করে, নেগেটিভ এনার্জি কাজ করে, কাজ করতে ইচ্ছা করে না, তোমার তখন পড়ালেখা করতে ইচ্ছা করে না।
তো বুঝতে পারছো? এই সাতটা স্টেপ আমি কিন্তু ব্যাখ্যা করে করে বলছি, তুমি প্লিজ এই জিনিসটা ফলো করো। এবং তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, মানে এটা তুমি যদি শুনতেছো, তার মানে হচ্ছে তোমার ভিতরে অ্যাটলিস্ট রিটেনশন রেটটা আছে, না আমি একটা কাজ ধরছি এবং এটা আমি করতে পারতেছি, ইনশাল্লাহ তুমি কিন্তু সাকসেস পাবা। আর কমেন্টে জানাতে পারো যে ভিডিওটা কেমন লাগছে, এবং কমেন্ট এটাও জানিয়ে দিও যে আমি ভিডিওটা অ্যাকসেপ্ট করছি, চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করছি, তিন দিনের জন্য আমি হলেও মিনিমাম হলেও আমি চ্যালেঞ্জটা শেষ করে ছাড়বো ইনশাল্লাহ। So that's all for today. এবং তোমাদের যদি কোনো সাজেশন থাকে, দেখো এই ভিডিওটা কিন্তু তোমাদের কমেন্টের উপরেই বানানো হয়েছে, সেমভাবে তোমাদের যদি আরও কোনো সাজেশন থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো, ইনশাল্লাহ তোমাদের কমেন্টের উপরে বেস করে আমি আরও নতুন ভিডিও ইনশাল্লাহ দিব। That's all for today, thanks for watching, bye bye.